আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি বর্তমানে আইছি রেল স্টেশন। আইয়া যাইতাম গৌহাটিত, তে গেছিলাম সুপার কাউন্টারও, বুঝছেন? সুপার কাউন্টারও যাবার পরে সুপার কাউন্টারের টিকিট পুরা ফুল, আজকে ফুল কালকে ফুল। ফুল কিতা লাগি হয়েছে? ট্রেন বন্ধ হওয়ার কারণে। ট্রেন বন্ধ হওয়ার কারণে পুরা সুপারের টিকিট পুরা ফুল। তে আমি আইছি স্টেশন যে মানে জানতাম কোন দিন ট্রেন খুলব, কোন দিন ট্রেন চালু হইব। কালকে আসলো ট্রেন, দশ পড়ার কারণে কালকে রাত্রে ট্রেন ক্যান্সেল মারছে। আমারও এই ট্রেনে আমারও টিকিট আসলো, ক্যান্সেল মারছে, মারিয়া আজকু দিন নাই, আজকু দিন নাই আমার জানা মতো। তবে কালকে আসেনি, ওইটা জানা লাগে স্টেশন আইছি। দেখি চাইন স্টেশনে কি কইন তারা, আসেনি ট্রেন, ট্রেন ট্রেন ছাড়িব তোরা জানি চাই। ওই সময় আমি টিকিট কাউন্টারও আসলাম, তে কাউন্টারও আমি জিগাইলাম কোন দিন ট্রেন চালু হইব। তারা কইছেন আঠারো তারিখ, আঠারো তারিখ ট্রেন চালু হইব। তবে যারা বিদেশ যাওয়ার ইচ্ছা আছে হাইলাকান্দি থাকিয়া বেঙ্গালুর বোম্বাই যাইবার ইচ্ছা আছে, তারা এক কাম করো, সুপারে যাও, হাইলাকান্দি থাকি সুপারে যাও গুয়াহাটিত, গুয়াহাটি গিয়া গুয়াহাটি থাকি টিকিট করিয়া যাও গিয়া। আর সুপারও কিতা টিকিট কথা, সুপারও টিকিট নাই।